দূর্গাপুরে কেন্দ্রীয় শিক্ষা প্রতিষ্ঠানে গবেষণাগারে কেমিক্যাল মেশানো তরলে বিস্ফোরণ, গুরুতর জখম দুই। এর মধ্যে এক ছাত্র, অপরজন অধ্যাপক, আর দুজনকে দুর্গাপুরের বেসরকারি হাসপাতালে ভর্তি করা হলো। দুর্গাপুর এনআইটি ল্যাবে গবেষণার সময় বিস্ফোরণ, গুরুতর জখম এক ইঞ্জিনিয়ারিং পড়ুয়া ও এক অধ্যাপক। আহত দুজনকে দুর্গাপুরের বেসরকারি এক হাসপাতালে নিয়ে আসা হলো। মঙ্গলবার সকাল 11টা 54 মিনিট নাগাদ দূর্গাপুরে কেন্দ্রীয় শিক্ষা প্রতিষ্ঠান ন্যাশনাল ইনস্টিটিউট অফ টেকনোলজি বা এনআইটির থার্মিট ওয়েল্ডিং এর ল্যাবে গবেষণার জন্য কেমিক্যাল তরল নিয়ে পরীক্ষা চলছিল। সেই সময় গবেষণাগারের ল্যাবে ছিলেন মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের চতুর্থ বর্ষের ছাত্র আসানসোলের বাসিন্দা আকাশ মাঝি ও অধ্যাপক ইন্দ্রজিৎ বসাক। অধ্যাপক ইন্দ্রজিৎ বসাকের অবস্থা আশঙ্কাজনক বলে জানা গেছে। আচমকা এই কেমিক্যাল তরলে বিস্ফোরণে গুরুতর জখম হন দুইজন। তড়িঘড়ি দুর্গাপুর এনআইটি কর্তৃপক্ষ দুজনকে দুর্গাপুরের বেসরকারি এক হাসপাতালে নিয়ে আসে। কি করে এই ঘটনা ঘটলো তা নিয়ে তদন্ত শুরু করেছে।
বলতে সেরকম বলতে ওদের এক প্রজেক্ট ওয়ার্ক চলছিল, ঠিক আছে। ফাইনাল ইয়ারের আমাদের একটা প্রজেক্ট করতে হয়, ঠিক আছে। তো প্রজেক্টের সময় এক্সপেরিমেন্ট করতে গিয়ে তো একটু ব্লাস্ট হয়ে যায়, ঠিক আছে।
কোথায় হয়েছিল ব্লাস্ট?
ব্লাস্টটা হচ্ছে ল্যাবের বাইরে, ঠিক আছে। সেখানে প্রফেসর, স্টুডেন্ট, মতলব কী বলবো, এক্সপেরিমেন্ট করছিল, তো সেখানে ব্লাস্ট হয়ে যায়।
তো যেমনি এক্সপেরিমেন্ট করার সময় সব যেসব সিকিউরিটির জন্য যে ড্রেস পরা থাকে সেগুলো ছিল কি?
হ্যাঁ, সেগুলো ছিল প্লাস, ঠিক আছে। বাট এবার মতলব সেসব মানে ব্লাস্ট হলে তো সামনাসামনি সবাই ছিল, তো ওগুলো তো সেগুলো।
কতজন আহত হয়েছে?
প্রফেসর মতলব দুজন আহত হয়ে গেছে, ঠিক আছে। আর এমনি নর্মাল লেগেছে। তা দুজন স্টুডেন্ট তো ওখানে আছে, আর দুজন এখানে লেগেছে, একটা প্রফেসর আর একটা স্টুডেন্টের।
টোটাল চারজন?
হ্যাঁ, টোটাল চারজনের।
আচ্ছা, বেশি গুরুতর কার?
প্রফেসর।
প্রফেসরের নাম কি?
নামটা বেশ ভুলে গেলাম, বাট প্রফেসরের।
আর যে ছেলে লেগেছে, যাকে দেখতে এসছে?
হ্যাঁ, তিনি ও হচ্ছে আকাশ মাঝি।
তার নাম কি? আকাশ মাঝি। ও কোথাকার বাসিন্দা?
আসানসোল।
ও কোন ইয়ারে পড়ে?
Final year.
কি নিয়ে?
Mechanical engineering.
আর তোমার নাম?
আমার নাম দেবব্রত হেমব্রম।
ঘটনাটা হয়েছে ওই 11:45টার দিকে। মানে আমাদের ফাইনাল ইয়ারের প্রজেক্ট থাকে, তো ফাইনাল ইয়ার প্রজেক্টে মানে ল্যাবে আমাদের প্রজেক্ট এক্সপেরিমেন্টগুলো হয়। তো ওই টাইমে প্রফ ছিল ওদের সাথেই, তিনটে স্টুডেন্ট ছিল ফাইনাল ইয়ারের। তো এক্সপেরিমেন্ট হতে হতে একটা অ্যাক্সিডেন্ট ঘটে যায়, জাস্ট একটা।
এই যে ঘটনাটা ঘটলো, তখন ল্যাবে যে থাকে তার যে সিকিউরিটির জন্য সেটা ঠিক ছিল?
না, আমাদের প্রফই আমাদের এক্সপেরিমেন্ট করাচ্ছিল, প্রফও অনেকটা ইনজিওর্ড হয়েছে।
হ্যাঁ, কি নাম তার?
আর আমাদের প্রফের মানে আমাদের মেকানিক্যালের প্রফ ছিল অ্যাকচুয়ালি, সিনিয়র প্রফ। মানে উনি জানেন, মানে প্রত্যেক বছরই তো করেন, তো ওনার আইডিয়া তো ছিল অ্যাকচুয়ালি।
ওনার নাম কি?
আর সেরকম ল্যাবের সেফটি প্রিকশনস একদম মানে সেরকম ছিল না।
আচ্ছা,
তো এবার
তো এই বিষয়টা কি জানিয়েছিলে কর্তৃপক্ষকে?
হ্যাঁ, মানে ওখানে আমাদের মেডিকেল ইউনিট আছে, ওদের মানে তাড়াতাড়ি করে ওদের ট্রান্সফার করা হয়েছিলো মেডিকেল ইউনিটে। ওখানে ট্রিটমেন্ট হলো, ট্রিটমেন্ট হয়ে তারপর আমরা ফাস্ট ফাস্ট হয়ে আমরা হেলথ ওয়ার্ল্ডে নিয়ে চলে এসেছি। তারপর এখন ট্রিটমেন্ট হয়েছে।
আর যার চোট লেগেছে তার নাম কি? আমাদের বন্ধু।
তা ও আমাদেরই বন্ধু আকাশ মাঝি। তো এবার ও এমনি এখন ঠিক আছে।
কজন আহত হয়েছে?
আহত এখন মানে আমাদের কলেজ থেকে একজন প্রফ, একজন আমাদের স্টুডেন্ট, আর বাকি ছিল, বাকি দুজন ওরা দে আর সেফ।
আর কজন বাকি?
বাকি আর দুজন স্টুডেন্ট ছিল, ওরা এখন সেফ।
আপনার নাম?
ব্যুরো রিপোর্ট, উত্তরের প্রহরী।